আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা এবং বোনেরা, আসুন আজকের ভিডিওতে আমরা জানাবো স্বপ্নে মৃত ব্যক্তির সাথে সহবাস করলে তার ব্যাখ্যা কি হতে পারে, বা পার্থিব জীবনে কি কোনো ক্ষতি হতে পারে, বা যদি ক্ষতি না হয় তাহলে কি হতে পারে। আমাদের এক প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে স্বপ্নে যদি মৃত্যু ব্যক্তির সাথে সহবাস করা দেখে তাহলে তার ব্যাখ্যা কি। আমরা এখানে কয়েকটি ব্যাখ্যা বলবো যে স্বপ্নে যদি অপরিচিত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে তাহলে এর ব্যাখ্যা হলো যে সে ব্যক্তি কারো কাছ থেকে ধোঁকা পাবে, কেউ তার সাথে প্রতারণা করবে এবং সে ব্যক্তি যে স্বপ্ন দেখছে মৃত্যু ব্যক্তির সাথে সহবাস করতে, সে কিন্তু ক্ষতির মধ্যে থাকবে, তার আর্থিক ব্যবস্থার ক্ষতি হতে পারে বা তার দৈহিক ক্ষতি হতে পারে, যে কোনো তার ক্ষতি হতে পারে, সে দুঃখ তার মাথার উপরে নেমে আসতে পারে যদি অপরিচিত ব্যক্তিদের সাথে কেউ সহবাস করে। সে যদি জীবিত মেয়ে হোক মৃত্যু ছেলের সাথে বা মৃত্যু পুরুষের সাথে সহবাস করছে, বা জীবিত পুরুষ হোক মৃত্যু মহিলার সাথে সহবাস করছে, আর সে যদি অপরিচিত হয় তাহলে তারা এই স্বপ্নের মাধ্যমে ব্যাখ্যা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে তিনি বলেন যে সে ব্যক্তি ধোঁকা খেতে পারে এবং তার আর্থিক ক্ষতি হতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে, তার দুঃখ কষ্ট হতে পারে। কিন্তু স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরিচিত পুরুষ বা মহিলার সাথে সহবাস করছে, বলছেন ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলছেন যে যদি এইরকম স্বপ্ন দেখে যে পরিচিত ব্যক্তি হয়, সে নারী হোক বা পুরুষ, এবং তার সাথে সহবাস করতে দেখছে, তাহলে কি হয়, আশা পূর্ণ হয় আর আর্থিক ব্যবস্থা ভালো হয় এবং সে কারো মাধ্যমে কোনো একটি ভালো কাজ পাবে, ভালো দিক পাবে, ভালো একটা ব্যবস্থা পাবে। আর অপরিচিত ব্যক্তির সাথে কেউ যদি স্বপ্নে চুমু খেতে দেখে, অপরিচিত মৃত্যু সে মহিলা হোক বা পুরুষ হোক, যদি এরকম দেখে তাহলে তার ব্যাখ্যাতেও বলা হয়েছে আশা পূর্ণ হবে, আর্থিক ব্যবস্থা তার ভালো হবে, আর্থিক অবস্থা তার ভালো হবে। তো আমরা এই কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা বললাম মূলত ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।